ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি পাঠিয়েছে চাঁপাইনবাবগঞ্জ থেকে এক ভাই। মেশিনটা দিছে আমার কাছে সার্ভিসিং করার জন্য। এই মেশিনটি 26,80,000 ওয়াটের একটি ইনভার্টার মাছ ধরার মেশিন। আর এই মেশিনটির এই কন্ট্রোলারটি গিয়েছিল গো, তাই ফ্রিকোয়েন্সিতে ডিসপ্লেতে কোনো পয়েন্ট ওঠে না। তাই এই মেশিনটি এখন এই সার্ভিসিং করলাম আমি। তো আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি যে মেশিনটি ঠিকঠাক আছে কিনা। তো আমার ব্যাটারি ক্লিপ লাগানো আছে, এখানে ডিসপ্লে চার্জিং দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তো যাদের এই সকল চায়না যে কোনো ধরনের মেশিন সমস্যা হয় তারা অবশ্যই আমার কাছে পাঠিয়ে দিবেন। আমার এখান থেকে মেশিন আসলে অথবা এখান থেকে ফেরত যাবে না, অবশ্যই ঠিক করে পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। আর এছাড়া যদি আমার বানানো মেশিন কেউ নিতে চান তাহলে ভিডিও স্ক্রিন অথবা টাইটেলের নাম্বার দেওয়া থাকবে, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।